আসসালামু আলাইকুম Three A Blog family, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এসেছে আল্লাহর রহমত বরকতের মাস রমজান মাস। সবাইকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। মাহে রমজান মাসে সবাই যখন রমজানের প্রস্তুতি নিচ্ছে তখন আমিও আমার বাসায় রমজানের প্রস্তুতি নিচ্ছি, কিন্তু দুনিয়া আগে আগে তো আমি সবার পিছে পিছে। এবার আমিও রমজানের প্রস্তুতি নিয়েছি, কিন্তু সেই ভিডিও এডিট করে আপনাদের সামনে নিয়ে আসতে দেরি হয়ে গিয়েছে। সেই সাথে বাসায় অনেক কাজ একসাথে করাতে শরীরটাও বেশ অসুস্থ হয়ে গিয়েছে। আমার ভয়েস ওভার করতে এসে আজকে বেশ কষ্ট হচ্ছে, আমার গলায় বেশ সমস্যা হচ্ছে। তো যাই হোক, এখন কাজের কথায় আসি। এখানে আমাকে দেখতে পাচ্ছেন একটা পুর তৈরি করছি, আর এর আগে যেটা করেছি সেটা হচ্ছে সিঙ্গারার জন্য। তো সিঙ্গারা বানানোটা বরাবরই একটু টাফ হয়ে যায়, কেননা সিঙ্গারার যে ডোটা এটা বেশি সময় হচ্ছে রাখা যায় না, রাখলেই সিঙ্গারাটা আটাটা কেমন যেন নরম হয়ে যায়, তো এটা ঝটপট করে ফেলতে হয়। আর এখানে যেটা করছি সেটা তো হচ্ছে পুর তৈরি করছি। সব মশলাপাতি দিয়ে আলুটা সেদ্ধ হয়ে আসার পরে আলুটাকে হচ্ছে একটু হালকা ভেঙে দিচ্ছি। এখানে আমি পুরো আলু ভাঙবো না, কারণ সব আলু ভাঙলে ভালো লাগবে না, একটু গোটা গোটা থাকলে একটু দাঁতের নিচে পড়তে ভালো লাগবে আর কি। ঝোলের পানিটা একটু টানিয়ে নেওয়ার পরে একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দইটা দিলে একটু টক স্বাদ আসবে। সেই সাথে দিয়ে দিচ্ছি ভাজা জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। আর কাঁচা মরিচের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, আপনারা কেউ চাইলে বেশি করে দিতে পারেন, আমরা আমাদের স্বাদ অনুযায়ী দিয়েছি। তারপর ডোয়ের ব্যাপারটা যেটা বললাম, ওই যে ডোটা একটু নরম হয়ে পড়েছে, এটা দশ মিনিটের মধ্যেই সেট হয়ে যায়। সেখানে আমার অনেকটা সময় দেরি হয়ে গিয়েছে। তো দেরি হওয়ার কারণে যেটা হয়েছে, আটাটা একটু নরম হয়ে গিয়েছে। আর আটা নরম হলে সিঙ্গারাগুলো একদম হচ্ছে শুয়ে যায়, নেতিয়ে যায় আর কি। এখানে যেটা দেখাচ্ছি দেখতেই পাচ্ছেন আরহানের দুষ্টুমি, কিছুতেই হচ্ছে সিঙ্গারা বানাতে দিচ্ছিল না। বেডরুমে নিয়ে এসেছে, সেখানে এসেও হচ্ছে জ্বালাচ্ছিল। সিঙ্গারাটা বানানোর সময় বলার চাইতে দেখে নেওয়াটাই হচ্ছে ভালো। আর আমিও যে প্রথম দিকে পারতাম তা কিন্তু না, বানাতে বানাতে পরে হাত হয়ে গিয়েছে আর কি। আর প্রথম দিকে পারতাম না বলতে কি, ওই যে আটা অনেকটা সময় মেখে রাখতাম, তখন দেখা গেছে কি আমার সিঙ্গারাগুলো একদম শুয়ে যেত।
আর এই আটাটা করেই তারপর হচ্ছে দশ মিনিটের মধ্যে বানিয়ে নিতে হয়, তাহলে সুন্দর থাকে আটাটা, একদম টান টান থাকে আর কি। তো যাই হোক, তারপরেও আমার খারাপ হয়নি, আমার কাছে বেশ ভালো লেগেছে। দেখতে যেমনই হোক না কেন আমার পুরটা বেশ মজা মজার ছিল, সেই সাথে খেতেও ভালো লেগেছে। দেখতে যদিও একটু শুয়ে গিয়েছে, মানে টান টান হয়নি আর কি। তারপরে মাশাআল্লাহ আমাদের সবার পছন্দ হয়েছে। শেষে আমার পুর শেষ, কিন্তু আটা থেকে গিয়েছে, তো আমি একটা কি দুইটা নিমকি বানিয়ে নিয়েছিলাম। সিঙ্গারা ভাজতে নিলে যেটা হয় যে সিঙ্গারা যে ভাজের পিঠটা ওটা হচ্ছে আগে থেকে দিতে হয়, না হলে ভিতরে কাঁচা থেকে যায় আর কি। তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। আরেকটু ভিডিও করতে পারতাম, কিন্তু আমার ফোনে একটু চার্জ ছিল না, যার কারণে আমি হচ্ছে ভিডিও করতে পারিনি। পরের দিনের ভিডিও, বাজারে এত পরিমাণ হচ্ছে টমেটো, টমেটো দেখে আরাফার বাবা অনেক পরিমাণে টমেটো নিয়ে এসেছে। তো এখানে আমার হচ্ছে দশ কেজি টমেটো আমি একবারে করে নিচ্ছিলাম। তো দশ কেজি টমেটো দিয়ে যে টমেটো সস করব তা কিন্তু না, এখানে আমি অনেকগুলো টমেটো ফ্রিজে রেখেছি, মানে সারা বছর তরকারি বা বিভিন্ন রেসিপিতে করার জন্য। তো সেটা কিভাবে রেখেছি সেটা এক ভিডিওতে এত কিছু হচ্ছে দেওয়া যাচ্ছে না, ইনশাল্লাহ আগামী ভিডিওতে দেখাবো। আর এখানে যেটা দেখাচ্ছি অর্ধেক পরিমাণ নিয়ে আমি একটা সস বানাচ্ছি। এই সসটা আমার বাসায় মাশাআল্লাহ অনেক দিন থাকে, প্রতি বছরই বানাই, বছরে একবার বানালে হয় টমেটো সিজনে, অনেক দিন পর্যন্ত থাকে, প্রায় এক বছরের মতো আমরা রেখে খেয়েছি, এরকম রেকর্ডও আছে। তো যাই হোক, সস বানানোটাও দেখিয়ে দিচ্ছি। এই মেজারমেন্টটা আসলে সঠিক ঠিকঠাক হয়নি, আমি কিছুটা হচ্ছে ফ্রিজে রেখেছি আর কিছুটা দিয়ে করেছি। সসটা একটু কাছ থেকে দেখাই, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতে অনেক মজা হয়েছে, সসটা খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তারপরের দিন চলে এসেছি আবার একটু চিকেনের কিমা করার জন্য। তো এখানে চিকেনের কিমা করতে নিয়ে যেটা হয় যে চিকেনটাকে একদম হচ্ছে গলাবো না, মানে ব্লেন্ডার করবো না আর কি, একটু কিমা করে রাখবো। তো চিকেনের কিমা দিয়ে চিকেন মিট বল বা আমার একটা মন গড়া রেসিপিও বলতে পারেন, আমি করে নিচ্ছি। আমার কাছে বেশ ভালো লাগে, প্রায় হচ্ছে বাচ্চাদেরকে করে দেই, ওরা খায়। তো ভাবলাম যে রমজানেও কয়টা করে রাখি। আর একটু ভাজা পোড়া না করলেও ভালো লাগে না। আর যতই বলি যে ভাজা পোড়া খাবো না খাবো না, স্বাস্থ্যকর কিছু খাবো, কিন্তু আসলে হয়ে ওঠে না। ইফতারের আগ মুহূর্তে ঠিকই একটা না একটা কিছু ভাজতে হয়। তো সেজন্যই হচ্ছে চেয়েছিলাম যে কিছু নাস্তা বানিয়ে রাখি। এখানে একটা ভুল করে ফেলেছি, ব্রেডগুলোকে ভিজিয়ে তারপর দিয়েছি। ব্রেড যদি ভিজিয়ে না দিয়ে গুঁড়ো করে দিতাম সেটাই বেটার হতো। তারপর আবার হচ্ছে বুদ্ধি করে গুঁড়ো করে নিলাম। এতক্ষণে দেখতে পাচ্ছেন আমার চারটা হাত হয়ে গিয়েছে। তো মানুষের তো হাত হয় দুইটা না, চারটা কিভাবে হয়?
বাকি দুইটা আমার মেয়ের, ও কলেজ থেকে চলে এসেছে আমাকে হেল্প করার জন্য। তো এই তো মা মেয়ে মিলে বানিয়ে নিচ্ছি। আসলে একদিন এতগুলো আইটেম একসাথে করা সম্ভব হয়ে ওঠে না, আর যেহেতু আরহান আছে ছোট বাচ্চা, তো মাশাআল্লাহ আরাফও আমাকে অনেক হেল্প করেছে, আমার প্রত্যেকটা দিনের প্রত্যেকটা কাজে ও হেল্প করেছে। এই তো আমার মিটবলগুলোর একটা ফাইনাল লুক দেখিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে ব্রেড গামসগুলো দিয়ে একটু চেপে চেপে দিয়েছি যাতে ঝরে না যায় আর কি। তো ভাজার পরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। বাচ্চারা যাতে একটু খেতে আকর্ষণ হয় তাই একটু কাঠি দিয়ে ওদেরকে হচ্ছে লাগিয়ে দিচ্ছিলাম। তো আমি একটা খেয়ে আপনাদেরকে হচ্ছে মাঝখান থেকে ভেঙে দেখাচ্ছি। এই তো এইরকম হয়েছে। যাদের ঘরে ছোট বাচ্চা আছে তারা বানিয়ে রাখতে পারেন। আর এখানে নিচ্ছি চিকেনের বুকের মাংস কুচি করে নিয়েছি। আমার কাছে হচ্ছে কিমাটা দিলে বেশি নরম হয়ে যায়, তাই হচ্ছে ভালো। তো আমি এভাবে হচ্ছে কুচি করে নিয়েছি আর খুব দ্রুত হচ্ছে করে নিচ্ছি, কেননা এখানে নরম হয়ে গেলে ভালো লাগবে না। আর এটা একটা রোল বা সমোসার উদ্দেশ্যে করেছি, কিন্তু শেষ পর্যন্ত রোল হয়নি, হয়েছে সমোসা। তো আমার মেয়ে বা আরাফার বাবা ওদের কাছে সমোসাটা বেশি ভালো লাগে আর কি, ওই যে তিন কোনাচা চোখা চোখা হয়ে থাকে, দেখতে ভালো লাগে। আমি চেয়েছিলাম এখানে রোল বানাবো, পরে ওরা বলছে যে না, শিট দিয়ে সমোসা বেশি সুন্দর হয় আর খেতেও ভালো লাগে মুচমুচে, রোলও মুচমুচে হয়, কিন্তু ওদের ইচ্ছে আর কি। তো সবশেষে ওদের বাবা মেয়ের প্রাধান্য দিয়ে রোলটাই বানিয়েছিলাম। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো হচ্ছে সবজি দিতে পারেন ইচ্ছা মতো। আমার কাছে যেটা ভালো লেগেছে আমি সেটাই দিয়েছি। এই সবজিটাকে হচ্ছে বেশি সেদ্ধ করা যাবে না, একটু দাঁতের নিচে পড়লে কেচকেচ করলে ভালো লাগবে। তো আমি পেঁয়াজটাও একটু দেরিতে দিয়েছি, দেখেছেন। ফ্রোজেন করে রাখবো এমনিতেই, পরে হচ্ছে ডিপ ফ্রাই করা হবে। আর সবজি তো এমনি সেদ্ধ হয়ে যাবে, যেহেতু বাঁধাকপি তারপরে হচ্ছে ক্যাপসিকাম সবই একদম হচ্ছে সেদ্ধই করে নাই, মানে হালকা একটু নেড়ে চেড়ে মোটামুটি হচ্ছে একটু ক্যাসক্যাস করে দাঁতের নিচে পড়ে এমন অবস্থায় হচ্ছে তুলে নিয়েছি। আর এই তো শিট, শিট দেখে ভাবছেন একদম সোজা। হ্যাঁ, শিট দিয়ে বানানো একেবারেই সোজা, কিন্তু এই যে শেষের দিকে এসে যেটা হয় শিটগুলো হচ্ছে শক্ত হয়ে যায়। এই অবস্থায় যদি আপনারা ভেজা কাপড় দিয়ে হচ্ছে ভিজিয়ে রাখেন বা ঢেকে রাখেন তাহলে ভালো থাকে। কিন্তু আমি এই যে একবার গরম, একবার ফ্যান চালাও, একবার হচ্ছে বাচ্চাদেরকে দেখো, এই সেই করতে করতে আমার শিটগুলো শক্ত হয়ে গিয়েছে। আমি দুইটা করে শিট নিই, একটা করে নিলে বেশি পাতলা লাগে, দুইটা করে নিয়ে এই তো এইরকমভাবে করছি। আমি বানাতে বানাতে সবগুলোই বানিয়ে ফেলেছি, কিন্তু আপনাদেরকে দেখানোর কথা মনে নেই। তো শেষেরটা এসে আরাফাকে বললাম একটু ক্যামেরাটা ধরে দাও।
তো ও ধরে দিচ্ছে। মাশাআল্লাহ সমোসাগুলো অনেক সুন্দর হয়েছে। আর প্রতি বছরই প্রতিবারই এরকম করে বানাই, শুধু যে বছরে একবার বানাই তা না, বাচ্চাদের টিফিনের জন্য এই সমোসাটা আমার প্রায়ই হচ্ছে বানানো হয়। মাশাআল্লাহ আমার ঘরে আমার হাতের এই নাস্তাগুলো সবাই পছন্দ করে। আমার আরাফা, আরাফার বাবা বা গেস্টরা আসলেও পছন্দ করে। আর সিঙ্গারা তো প্রথম দিন হচ্ছে গরম গরম ভেজে আপনাদেরকে দেখিয়েছি, এর মাঝেও আরও ভাজা হয়ে গিয়েছে, বাচ্চাদের বিকেলে নাস্তা খাওয়া হয়ে গিয়েছে আর কি। তো যে কয়টা ছিল ওগুলো হচ্ছে আজকে সবগুলো একসাথে ট্রে থেকে তুলে তুলে বক্সে রাখবো। আর সবসময় ফ্রোজেন করতে নিলে আমার কাছে বক্সটাই বেটার মনে হয়। বক্সটা কেন বেটার মনে হয় সেটা বলি। এখানে যে সমোসাগুলো কোনাকানি বের হয়ে আছে এগুলো যে না ভাঙবে না, তাছাড়া হচ্ছে একটার সাথে একটা লেগে যাওয়া বা নষ্ট হওয়া সেরকম হবে না, বক্সটাই সবসময় বেটার মনে হয়। আর এই যে এখানে আদা করেছি, আদাটা হচ্ছে কম লাগে পরিমাণে, তাই ছোট ছোট করে করে নিয়েছি। আর এটা নর্মাল চেম্বারে থাকলে হয় কি, এটা একটা গন্ধ হয়ে যায়। রসুন ভালো থাকে কিন্তু আদা ভালো থাকে না। আমার কাছে মনে হয় আদা এভাবে রাখলেই বেশি ভালো হয়। তো আমি সারা বছরই হচ্ছে আদা এইভাবে রাখি। এখানে যেটা দেখাচ্ছি সেটা তো হচ্ছে ছোলা। ছোলাও সেদ্ধ করে রেখেছি কিছুটা, যাতে কাজটা এগিয়ে যায় আর কি, কাজ আগানোর যত চিন্তা। এখনও হচ্ছে অনেকগুলো পেঁয়াজ, তারপরে অনেকগুলো টমেটো ফ্রোজেন করা হয়েছে, কিন্তু বক্সে তুলে রাখা হয়নি। তো নেক্সট ভিডিওতে আমি সেটাও দেখিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আছে পেঁয়াজ বাটা, সেটাই দেখাচ্ছিলাম। তো আজকের মতো এটুকুই, আমি বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।